পেঁয়াজু বেগুনির দিন শেষ, চিকেন ব্রেড পকেটের বাংলাদেশ। সত্যি কি তাই? পেঁয়াজু বেগুনির দিন কি কখনো শেষ হবে? মনে হয় না। ইফতারে যদি স্পেশাল কিছু বানাতে চান অথবা বাড়িতে মেহমান আসলে নতুন কিছু আইটেম দিতে চান, তাহলে এই রেসিপিটি দিতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলবো, আপনার তৈরি এই রেসিপির স্বাদ কেউ ভুলতে পারবে না। প্রথমে একটি প্যানে তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ, দিয়ে দেবো এখানে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দেবো এখানে আদা বাটা। অল্প কিছুক্ষণ এই তেলের মধ্যে আদা রসুনটা একটু ভেজে নেব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেবো এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি এখানে হাফ কাপ। রসুন আদার সাথে চিকেনটা এখন আমি অল্প কিছুক্ষণ আবার একটু ভেজে নিব, তারপরে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিলাম এখানে অল্প কিছু পরিমাণে লবণ, আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়া সস। লবণটা কিন্তু একটু বুঝে শুনে দিবেন, সয়া সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। এবার আমি মশলার সাথে চিকেনটা কিছুক্ষণ একটু কষিয়ে নিব। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। এই 1 কাপ পানি দিয়েছি চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। এই 1 কাপ পানিতে চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চিকেনটা ঢেকে রান্না করব। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু iftar recipe দেওয়া আছে। যারা ইউটিউব থেকে দেখছেন ডেসক্রিপশন বক্সে recipe লিঙ্কগুলো পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা যেখানে কমেন্ট করেন সেখানে recipe লিঙ্কগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন চিকেনটা আমার হয়ে গেছে, সবটুকু পানি আমি শুকিয়ে নিয়েছি। আর যেগুলো একটু বড় বড় পিস ছিল সেগুলো আমি একটু ছোট করে দিলাম। এবার দিয়ে দিলাম আমি 1/4 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি 1 মিনিটের মতো আবার একটু চিকেনের সাথে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু একদম সেদ্ধ করা যাবে না, কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই আমি অন্য উপকরণগুলো অ্যাড করব। এবার দিয়ে দেবো আমি এখানে 1/4 কাপ ক্যাপসিকাম। আমি সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা যে কোনো কালারের ক্যাপসিকাম দিতে পারেন। এবার দিয়ে দিলাম 1/4 কাপ টমেটো কুচি। আর একটু যে শক্ত টমেটোগুলো আছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন, বেশি পাকা টমেটো এখানে দিবেন না। এবার চুলার আঁচটা হাই হিট করে কয়েক সেকেন্ড, শুধু 30 থেকে 40 সেকেন্ডের মতো আমি একটু ভালোভাবে সব কিছু উপকরণ মিশিয়ে নেব। এই সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি থাকতে লাগবে, এটা কিছুতেই সেদ্ধ করা যাবে না বা নরম করা যাবে না। এই যে দেখুন আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এইদিকে আমি এবার পাউরুটিগুলো রেডি করে নেব। প্রথমে আমি 2 পিস এখানে পাউরুটি নিয়েছি, একটু বড় সাইজের পাউরুটিগুলো নেওয়ার চেষ্টা করবেন। চার সাইডের শক্ত অংশগুলো কেটে ফেলে দিব। আর এই অংশগুলো কিন্তু আপনারা ব্রেড ক্রাম্বস বানাতে পারেন।
এবার একটি বেলুনের সাহায্যে দুটো পাউরুটির পিসকে আমি একসাথে জয়েন লাগিয়ে দিব। একটু উল্টে পাল্টে বেলুন দিয়ে বেলবেন, তা না হলে কিন্তু নিচের অংশের পাউরুটিটা কিন্তু বেশি বাড়বে না, ওটা ছোট থেকে যাবে। আর খুব বেশি রুটির মতন কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে লাগবে। তারপরে আমি একটি কুকি কাটার দিয়ে গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো স্টিলের গ্লাস, বাটি অথবা যে কোনো কৌটা ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। এই যে দেখুন, একটা কাটা হয়ে গেল। খুব সুন্দরভাবে কিন্তু মুখটা জয়েন লেগে গেছে। আপনারা যদি প্রয়োজন মনে করেন হাতে সামান্য একটু পানি নিয়ে ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী চার সাইডটা একটু হালকা চেপে চেপে দিবেন, আর মাঝখানে কিন্তু চাপাচাপি করা যাবে না। এই কাজটা না করলেও হবে। এই যে দেখুন, সবগুলো আমি ব্রেড রেডি করে নিয়েছি। এবার নিয়েছি এখানে দুটো ডিম। দুটো ডিম কিন্তু আমার লাগেনি, প্রায় একটা ডিম বেঁচে গেছে। আপনারা বড় সাইজের একটা ডিম ব্যবহার করতে পারবেন। দুইটা ডিম আমি আগে ফেটিয়ে নিলাম, তারপরে ব্রেডের পিসগুলো একটু ডিমের ভিতরে আমি চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিব। আপনারা এখানে বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। একটু চেপে চেপে ব্রেড ক্রামসগুলো আমি লাগাবো। আবার বলছি, আপনারা কিন্তু বড় সাইজের একটা ডিম ফেটিয়ে নেবেন প্রথমে। আমার পুরো ডিমটা লাগেনি, আমার প্রায় অর্ধেক ডিম বেঁচে গেছে। এইভাবে সবগুলোতে লাগিয়ে নিয়ে আমি ডুবো তেলে ভেজে নেব। আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রাখতে লাগবে, আর তেলটা খুব বেশি ধোয়া ওঠা গরম করবেন না, এতে করে ব্রেডগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি ব্রেডগুলো আস্তে আস্তে ভেজে নিব। প্রতিটা ব্রেড একদম ফুলে টইটুম্বর হয়ে যাবে। এই জন্যই এখন বুঝতে পারছেন যে আমি কেন দুটো ব্রেড একসাথে বেলে নিয়েছি। পোয়া পিঠার মতো প্রতিটা ব্রেড আমার ফুলেছে মাশাআল্লাহ। আপনারাও দেখবেন, বাসায় দেখবেন প্রতিটা ব্রেড ফুলবে, ফুলে একটা পকেট ক্রিয়েট হবে ভেতরে। এই যে দেখুন, ব্রেডগুলো আমার পছন্দের মতো কালার করে আমি ভেজে নিয়েছি, একটু লালচে করে কালার করে নিয়েছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখেন কতটা ফুলেছে, সবগুলো ফুলছে। এবার আমি একটি সস তৈরি করে নিব। এখানে আমি মেয়োনিজ নিয়েছি হাফ কাপ। আমি বাসায় তৈরি মেয়োনিজ নিয়েছি, এটা একটু আমি পাতলা করে মেয়োনিজটা করেছি। আর দিয়ে দিলাম 1/4 কাপ চিলি সস। এই চিলি সসের recipe আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। সবগুলো একসাথে মিশিয়ে নিলাম।
এই যে দেখুন ভিতরে কতটা ফুলকো হয়ে একটা করে পকেট ক্রিয়েট হয়ে গেছে। আমি সবগুলো দু পিস করে কেটে নিয়েছি। এবার ফাইনাল এবং লাস্ট কাজ, যেটা সসটা যে তৈরি করে রেখেছি সেটা পকেটে আমি সুন্দরভাবে দিয়ে নিলাম। একটু বেশি করেই দিবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা দিয়ে দিলাম লেটুস পাতা, এটা শুধু দেখা সৌন্দর্যের জন্য দিয়েছি, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এবার চিকেনটা দিয়ে দিলাম, একটু চেপে চেপে দিবেন। দেওয়ার পরে উপরে আবার একটু আমি সস দিয়ে দিব। সস দেওয়ার পরে উপরে একটু গার্নিশের জন্য আমি একদম ফ্রেশ ক্যাপসিকাম আর টমেটো একটা করে ছোট্ট কুচি দিয়ে দিলাম। এই যে দেখুন আমার ফাইনাল লুক। এটা প্রতিটা বাইটে বাইটে যে কি মজা, যখন আপনারা একটা করে বাইট দিবেন তখন চিকেন আর এই সস আর ক্রিস্পি ব্রেড পকেট সব কিছু মিলেই মাশাআল্লাহ অসাধারণ লাগবে। দেখবেন এই রেসিপিটা যেদিন আপনি বাসায় তৈরি করবেন এই রেসিপিটা নিয়ে কাড়াকাড়ি উঠবে, এই জন্য একটু বেশি করেই বানাবেন। একটা খেয়ে কিন্তু পেট ভরবে না, এতটাই মজা হয় এই চিকেন ব্রেড পকেটটা। iftar টেবিলে এইরকম একটা যদি আইটেম থাকে তাহলে কিন্তু টেবিল থেকে কেউ চোখ ফেরাতে পারবে না। এটা যেমন দেখতে তেমন খেতেও, আর অনেক ভেতরে অনেক জুসি, যেহেতু আমি সসটা একটু পাতলা করে করেছি, অনেক জুসি থাকে ভেতরে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।